আমরা দেখতে পাচ্ছেন ডেল অপটিপ্লেক্স 7020 মডেল, সামনে চারটি ইউএসবি পোর্ট এবং এর কেচিংটি খুবই আকর্ষণীয়। আর এই পিসিটি আজকে আমরা গাজীপুরের একজন ভাই, উনি নরসিংদী থেকে নিবে, নরসিংদী থেকে কোরিয়াতে নিলে ওনার জন্য কাছে হই। তো উনি এর আগে একটি কম্পিউটার নিছিল, আজকে আমাদের কাছ থেকে এই কম্পিউটারটি নিবে। যারা কম দামে কম্পিউটার কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ধরনের কম্পিউটার নিতে পারবেন। এবং এর মধ্যে চারটি র্যাম স্লট আছে এখানে। আর দেখতে পাচ্ছেন একটি জোরের র্যাম দিয়ে দিছে 8 জিবি, আর এখানে 128 জিবি এসএসডি, আর ওনাকে আমরা একটি 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে দিছি এক্সট্রা। তো আজকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর এর মধ্যে সিস্টেম ফ্যান আছে, ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং কোর i5-এর 4 জেনারেশনের একটি প্রসেসর দেওয়া আছে। এবং এই পিসিটি খুবই ভালো, সব ধরনের কাজ করতে পারবে। 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দিব, আর 1 বছর ওয়ারেন্টি আছে। বাকি 6 মাসের ভিতরে সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব। র্যাম এসএসডি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো যারা ভাবতেছেন কম প্রাইসে ভালো কোয়ালিটির একটি কম্পিউটার কিনবেন, যেটি দিয়ে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করবেন, একবারে বাজেট কম, আপনারা এই পিসি নিতে পারেন। এর প্রাইস হচ্ছে 13,500 টাকা। আর হার্ড ডিস্ক যদি নেন 500 জিবি আলাদা, হার্ড ডিস্কের আপডেট প্রাইস 500 জিবির দাম 1700 টাকা। এসএসডি যদি আপনারা 128 নিতে চান, এসএসডির দাম হচ্ছে 1700, 1800 টাকা। আর DDR3 8 GB RAM আগে ছিল 1200 টাকা, এখন হচ্ছে হিটসিনের গুলো 2200 টাকা, আর নর্মালগুলোর যে প্রাইস আছে এগুলো হচ্ছে 1900 টাকা। আরও প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে। আপনারা কি ধরনের কম্পিউটার কিনতে চান বা কি কি প্রাইসের দাম জানতে চান, ভিডিওর নিচে কমেন্টস করেন, আমি সবাইকে প্রাইস বলে দিব। আজকে আমরা এই পিসিটি, ভাইয়ের পিসিটি পাঠিয়ে দিব। ধন্যবাদ।